প্রিয় দর্শক সাজ্জাদ কাদিরের প্রীতি নিন শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে আলাপ বা বলতে পারেন যে চলুন আমরা একটা গসিপ করি বা গুঞ্জন করি গুঞ্জনমূলক আলাপ করি আলাপটা হচ্ছে এমন শিরোনামটা যদি এইভাবেই বলি যে হঠাৎ রাষ্ট্রপতির দপ্তরে ইউনুসের আইনজীবী কেন এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো এই প্রসঙ্গটির বিস্তারিত নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাই এই মুহূর্তে এই আলাপগুলো আলাপ হচ্ছে কোথাও কোথাও কোনো কোনো গণমাধ্যমে সেটি পৃথিবীর যে কোনো প্রান্তের হতে পারে যে পাশের দেশ ভারতেও কোনো কোনো পত্রিকায় শিরোনামও হচ্ছে যেমন আনন্দবাজার শিরোনাম করেছে দুদিন আগে রাষ্ট্রপতি হতে সক্রিয় ইউনুস শাহাবুদ্দিন কি দেশ ছাড়বেন এমন শিরোনাম এবং এমন আপনারা জানেন যে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি এক প্রকার অবরুদ্ধ হয়ে পড়েছেন অবরুদ্ধ জীবনযাপন করছেন রাষ্ট্রপতির অনেক উইং অনেক দপ্তর এক প্রকার ক্লোজ করা হয়েছে প্রেস উইং নেই এবং অনেক কাজকর্ম একদম সংক্ষিপ্ত রাষ্ট্রপতির দপ্তরের যারা কর্মকর্তা কর্মচারী তারাও অনিয়মিত এবং তারা সোজা কথা রাষ্ট্রপতির দপ্তরটা যে অ্যাক্টিভ ছিল রাষ্ট্রের অন্যতম একটা মর্যাদার দপ্তর রাজনৈতিক সরকারের সময় কিংবা আওয়ামী লীগ সরকারের সময় সেই অ্যাক্টিভ নেই এবং পাঁচ আগস্ট পরবর্তী সময়ে মহামান্য রাষ্ট্রপতি বঙ্গভবনের বাহিরে শুধুমাত্র একুশে ফেব্রুয়ারি বিজয় দিবস এ ধরনের রাষ্ট্রাচার ছাড়া কোনো সামাজিক অনুষ্ঠানে বাইরে যাননি কিন্তু হঠাৎ করে তিনি তার দেশের বাড়ি পাবনাতে যাচ্ছেন এবং এই পাবনা যাওয়াটা প্রথমে চার দিনের সফর ছিল পরবর্তীতে জানা গেল যে সফরটা বাতিল হয়ে যেতে পারে এবং সবশেষ যেটি হয়েছে মাত্র চব্বিশ ঘন্টার একটা সফর নির্ণীত হয়েছে নিশ্চয়ই প্রশ্ন জাগে যে হঠাৎ করে গত পনেরো মাস যাবৎ মহামান্য রাষ্ট্রপতি এইসব রাষ্ট্রাচারের বাহিরে বিজয় দিবস শহীদ দিবস কিংবা বুদ্ধিজীবী দিবসের বাইরে কোনো সামাজিক অনুষ্ঠানে যাননি। নিজের দেশের বাড়ি পাবনায় যান কিন্তু হঠাৎ করে রাষ্ট্রপতি পাবনা যাচ্ছেন কেন কারণ থাকতে পারে হচ্ছে হচ্ছে যে সরিয়ে দেওয়া বলা ইউনুসের চূড়ান্ত এবং মরণ কামড় হিসেবে রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া আমি কিন্তু বলছি যে এগুলো গুজব এগুলো গুঞ্জন এগুলো সত্য নয় কোনো কিছু সত্য নয় কিন্তু আমরা একটু আপনাদের সঙ্গে আমরা আপনি যারা দেখছেন আমাকে আমি মিলিয়ে একটু আলাপ করছি গুজব করছি গল্প করছি কারণ ভারতীয় গণমাধ্যমে পর্যন্ত এই খবরটা এসছে কানা ঘোষা চলছে জানা যাচ্ছে যে সাম্প্রতিক সময়ে রাষ্ট্রপতির সাথে ইউনুসের একজন আইনজীবী ছিলেন না ইউনুস যখন আদালতের বারান্দায় ঘুরে বেড়াতে সেই আইনজীবী সম্প্রতি রাষ্ট্রপতির সাথে বঙ্গভবনে সাক্ষাৎ করেছে এতদিন রাষ্ট্রপতির সাথে বিভিন্ন মানসিক চাপ দিয়ে তাকে একটা চিরে চাপটা করে রাখা হয়েছে তাকে দিয়ে শুধুমাত্র অধ্যাদেশগুলোতে সাইন করার জন্য রাখা হয়েছে অধ্যাদেশগুলোতে সাইন করে করা পর্যন্তই এবং নানা রকম সোজা কথা তার যে একজন বাংলাদেশের একজন রাষ্ট্রপতি তিনি যে যদি বলা হয় যে তিনি জেলখানায় অবরুদ্ধ আছেন জেলখানার কয়েদিরা যেভাবে থাকেন বা ভিআইপি কয়েদিরা যেভাবে থাকেন তাদের থেকে হয়তো একটু বেশি সুবিধা নিয়ে মহামান্য রাষ্ট্রপতি আছেন এইভাবেই তার উপর একটা চাপ বজায় রাখা হয়েছে এবং এই চাপের চূড়ান্ত পরিণতি দেখা করেছেন এবং দেখা করে রাষ্ট্রপতির সাথে নাকি এমন আলাপ করেছেন যে আপনি মাঝখানে বিদেশে যেতে চেয়েছিলেন চেক জন্য চেক আপের জন্য ইউনুস সরকার যেতে দেয়নি এগুলো একটা চাপ কারণ রাষ্ট্রপতির শরীরও ভালো না কিন্তু তার ওপেন হার্ট সার্জারি হয়েছে রাষ্ট্রপতি হওয়ার পরে এই সরকার সেটি চেকআপের জন্য যেতে দেওয়া হয়নি কিন্তু এই আইনজীবীর মাধ্যমে প্রস্তাব দেওয়া হয়েছে যে আপনি চাইলে চলে যেতে পারেন এবং একবারে কারণ রাষ্ট্রপতিকে গত এক বছর যাব সেটা বিভিন্নভাবে অপসারণ করতে চেয়েছিলেন কিন্তু রাষ্ট্রপতিকে অপসারণ করবার স্বাভাবিক নিয়মে অপসারণ করবার কোনো উপায় নেই যেহেতু এই মুহূর্তে সংসদ নেই করবার কোন উপায় নেই আবার রাষ্ট্রপতি নির্বাচন করবারও কোনো উপায় নেই যেহেতু নেই সংবিধানের সংবিধানের কথা যদি বলি মাধ্যমে রাষ্ট্রপতি অপসারণ কিংবা রাষ্ট্রপতি নির্বাচন করবারও কোনো সুযোগ নেই যখন সুযোগ নেই এটি তো বাংলাদেশ এখানে সুযোগ নেই কিন্তু অনেক কিছু হয়ে যায় বা করা যায় যে এই সরকার কিভাবে চলছে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের দোহাই দিয়ে ইউনুস সরকার চলছে তাই বলে একটা এরকম সরকার কি দু বছর ধরে চলবে এরকম সরকার আমার সংবিধান সংস্কারে হাত দিতে পারে এরকম সরকার আমার বন্দর লিজ দিতে হাত দিতে পারে এরকম সরকার আমার ভালো মন্দ দেখভাল করতে পারে আমি তো ভোট দিয়ে এই সরকারকে নির্বাচিত করিনি কাজেই এখানে মনে করছে ইউনুস শেষ মুহূর্তে যে এখানে সব কিছু সম্ভব কিংবা ইউনুসের যারা পরামর্শক তারা তাকে দিচ্ছেন যে এটা এমন সম্ভব আস্তে করে বিদেশে পাঠিয়ে দেন এবং রাষ্ট্রপতির সাথে এই আলাপটা করবার জন্য ইউনুসের আইনজীবী গিয়েছিলেন এবং রাষ্ট্রপতির যাওয়া বিদেশে বিদেশে থাকা যা কিছু সোজা কথা রাষ্ট্রপতিকে একটা সেভ এক্সিট দিতে চায় ইউনুস সরকার এই আলাপ নিয়ে নাকি গিয়েছিলেন এবং এই যে ভারতীয় মিডিয়া বা গণমাধ্যমে বা বিভিন্ন জনের যে একটা গুঞ্জন গুজব গসিপ হচ্ছে সেগুলোতে বলা হচ্ছে যে রাষ্ট্রপতি এই অবরুদ্ধ জীবন এই বন্দি জীবন থেকে মুক্ত হওয়ার জন্য রাজি হয়েছেন এবং রাজি হওয়ার প্রাথমিক পদক্ষেপ হিসেবে তিনি যে পাবনায় তার দেশের বাড়ি যেতে পারেননি পাবনায় যাবার সুযোগ পেয়েছেন তাও আবার চার দিনের সফর ছিল সেটিকে কারেকশন হয়ে ২৪ ঘন্টার একটা সফরের পারমিশন পেয়েছেন আট তারিখে যাবেন সকালে নয় তারিখ সকালে চলে আসবেন যেটি যাবার কথা ছিল ছয় তারিখে এবং যে ফিরে আসবেন এবং এমনটাও দেখা যেতে পারে নাকি গুজব গুঞ্জন গসিপ যেটিকে বলে যে রাষ্ট্রপতি বিদেশে চিকিৎসার জন্য বা চেকআপের জন্য যেতে পারবেন যাবেন এবং যাওয়াটা সেই যাওয়াটাই যাওয়া হবে এমন গুজব গুঞ্জনের ডালপালা মেলছে কিন্তু বাস্তবতা হলো ইউনুসকে কে সমর্থন করবে ইউনুসকে কি সেনাবাহিনী সমর্থন করবে ইউনুস রাষ্ট্রপতি হবে বা রাষ্ট্রপতি চলে গেল এখন অসাংবিধানিকভাবে রাষ্ট্রপতির চেয়ারটা দখল করলে ইউনুস এবং দখল করে একটা হানা ভোট দিয়ে যে বানিয়ে নেওয়া আর কি যে রাষ্ট্রপতি শাসিত সরকার দেশে চালু হয়ে গেল এবং এই সরকারটি আরো কিছুদিন চালাবে চালিয়ে দেশে একটা নির্বাচন হবে তারপরে দেশে সরকার আসবে কিন্তু এই মুহূর্তের যে বাস্তবতা দেশের যে অবস্থা ইউনুস অন্তর্বর্তী সরকার বা সরকার প্রধান হিসেবেই ইউনুসকে পাললে মানুষ এখন জুতা পেটা করে এই অবস্থা দাঁড়িয়েছে জনরস জনপ্রিয়তা একদম ধস নেমে গেছে কি সেনাবাহিনী সমর্থন দেবে সেনাবাহিনী সমর্থন না দিলে এই হবে সেনাবাহিনীতে সমর্থন দেওয়ার প্রশ্নই আসে না আমি শুরুতেই বলেছি এটা হচ্ছে গুজব এটা গুঞ্জন এই গল্পের কোনো বাস্তবতা নেই যেভাবেই হোক যে কোনো কারণে রাষ্ট্রপতিকে পাবনাতে যেতে দেওয়া হয়েছে কাণ্ড আবারও তিনি বঙ্গভবনে এসেই অবরুদ্ধ হবেন কাজেই আমি মনে করি আমি চূড়ান্ত একটা মতামত দিতে চাই যে রাষ্ট্রপতি বাইরে যাবেন না রাষ্ট্রপতি থাকছেনই আর একটা আলাপ আছে বিশেষ করে আওয়ামী লীগের লোকজন অনেকে আওয়ামী লীগের যারা বোঝেন যারা জ্ঞানী বুদ্ধিমান তারা বোঝেন যে রাষ্ট্রপতির হাত পা বাধা এই যে অধ্যাদেশগুলোতে সাইন করেন রাষ্ট্রপতি সাইন যদি না করেন তার সঙ্গে নানা রকম আরো নেপথ্যে পর্দার আড়ালে আরো ভয়ঙ্কর আচরণ হতে পারে সাইন এই মুহূর্তে রাষ্ট্রপতির করা ছাড়া কোনো উপায় নেই তো রাষ্ট্রপতি এই সরকারের বিরুদ্ধে একা একা বিদ্রোহ ঘোষণা করে কোনো লাভ নেই আজকে যদি রাষ্ট্রপতির সাথে সেনাবাহিনী যোগ দেয় সেনাবাহিনী তার তাকে নিয়ে রাষ্ট্রের সাংবিধানিক প্রধান হিসেবে যদি ইউনুসের বিরুদ্ধে একশানে যায় দেশ ঠান্ডা হতে একদিন লাগবে একদিনই শেষ কাজেই রাষ্ট্রপতির এই সরকারের বিরুদ্ধে একা একা বিদ্রোহ ঘোষণা করে কোনো লাভ নেই যাই হোক আমরা একটা গুজবের মধ্যে আলাপ করলাম গুজব গুজবটা গুজবই থাকুক বাস্তবতা না হোক মহামান্য রাষ্ট্রপতি আমাদের এইভাবে ছেড়ে দিয়ে বিদেশে সেফ এক্সিট নিয়ে চলে যান এটি আমাদের কারো কাম্য নয় যে গল্প গুজবগুলোর ডালপালা মেলেছে এগুলো গুজবের মধ্যেই আটকে থাকুক আমরা সেটাই প্রত্যাশা করি আমরা এই পরিস্থিতি থেকে নিশ্চিত উত্তরণ ঘটাবই সাংবিধানিক উপায়ে বৈধ উপায়ে মহামান্য রাষ্ট্রপতির নেতৃত্বেই আমরা সেটাই প্রত্যাশা করি রাষ্ট্রপতিই নেতৃত্ব দেবেন জরুরি অবস্থা যদি লাগে জরুরি অবস্থা থেকে শুরু করে বিভিন্ন কিছু সামনের দিনগুলোতে আমরা সেই প্রত্যাশা নিয়েই এই মুহূর্তে আলাপ শেষ করছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন সাজ্জাদ কাবির অ্যান্ড লিজেন্ডস ইউটিউব চ্যানেল এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন